So guys, back to my YouTube channel. তো সামনে আছে শিবরাত্রি। তো শিবরাত্রি আমরা প্যান্ডেল তৈরি করব, সম্পূর্ণ ভিডিও দেখো। আর কীভাবে প্যান্ডেল তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমাদের শিবরাত্রি প্যান্ডেলের কাজ চালু হয়ে গেছে। সব কাজে কাজে ব্যস্ত, সব কাজ করছে। দেখো বন্ধুরা, কেউ মাটি ভাঙছে, কেউ মাটি পেশাই করছে, সব চারিদিকে কাজ করছে।
এই মাটিটা এর উপরে দেওয়া হবে। আর এটা হচ্ছে একটা এর উপরে দেওয়া হবে এটা, এই ট্র্যাকচারটা। আর এখানে মাটিগুলো হচ্ছে।
লাল মাটিটা ভালো করে ভিজিয়ে কাদা করে এর মধ্যে দেওয়া হচ্ছে। এর মধ্যে দেওয়া হয়ে গেলে, মোটা করে দেওয়া হয়ে গেলে এটা শুকায় যাবে। এটা শুকায় যাওয়ার পর এটা এর উপরে রং হবে। দেখেছো, সব চারিদিকে সব মোটা করে দিচ্ছে এই কাদা। আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর এইখানে সব কাজ চলছে। এই মাটি গুঁড়ো হচ্ছে। এই মাটি গুঁড়ো, মাটিটাকে কাদা করে এটা কেউটে সাফ হবে। আর এটা হচ্ছে প্যান্ডেল, হচ্ছে থিমটা হবে হচ্ছে মন্দিরের চূড়া। আর এটা হচ্ছে মন্দিরের চূড়াটাকে ভালো করে সব কাদা লাগানো হচ্ছে। সব চারিদিকে সব কাদা লাগানো হচ্ছে ভালো করে মোটা করে, সব যেন বাদ না যেন চলে যায় সেরকমভাবে কাদা লাগানো হচ্ছে মোটা করে, ক্লিন করে পরিষ্কার করে।
ভাই দেখতে পাচ্ছ যে প্যান্ডেল করা তৈরি হচ্ছে, সব সেরকম মাটিতে দেখতে পাচ্ছ। সব ভক্তরা প্যান্ডেল করতে দেখতে পাচ্ছ গাইস।
আর এখানে চলছে মাটি তৈরি। মাটিটাকে ভালোভাবে তৈরি করতে হচ্ছে। মাটিটাকে এমনভাবে তৈরি করতে হবে যে কোনো পাথর আরে না যেন থাকে, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাটিটা তৈরি করতে হবে। এই মাটি তৈরি হয়ে গেলে এই মাটিটাকে জলে ভিজিয়ে কাদা করে সাপ তৈরি হবে।
তো দেখো গাইস, এটা হচ্ছে বাবা, এসব কি আয়োজন করছে সেইটা বলা বলি করছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের অঞ্জু মিস্ত্রি সাপ সাপ বানাচ্ছে এইদিকে।
যদি টেনে গেছে ভাই। দাঁড়াবে, এখন করি নাই আমি ঠিক, এখন আমার মডেলটা দাঁড় করাচ্ছি, কেন হয় করবো না করবো।
হ্যাঁ, এখানে ভিতরে ঢুকে কি অসাধারণ।
মালটা এটা উপরে করে তো, উপরে মানে দিতে হবে তোমার।
গাইস, এটা হচ্ছে কেলে ফস অ্যানাকোন্ডা চন্দ্রমল্লিকা।
বিখ্যাত বিখ্যাত আমাদের এখানে শিল্পী সব আর্টিস্টরা সব চলে এসেছে এখানে।
ওই ইয়ে গাছের ডালাগুলো কর।
আমাদের এখানে এই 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 আর্টিস্টটা করেছে, এই ছবি এই আর্টিস্টটা করেছে শ্রীকান্ত,
ওটাই তো বলছি।
আর ওটা করেছে জিৎ, এই আর্টিস্টটা জিৎ করেছে।
আমাকে দে, আমাকে দে।
আর গাছেরও সব করেছে, আমি সব করেছি, বর্ডার গুলো তো শুধু দিতে হবে, তবে তো মানাবে।
আর এগুলো সব হচ্ছে প্ল্যান হচ্ছে শুভর, মহাকাল, এগুলো সব শুভর প্ল্যান। আর এই অ্যানাকোন্ডাটা হচ্ছে আমার প্ল্যান। তো আমাদের এখানে বড় বড় আর্টিস্ট এসেছে, দেখুন সব ছবি তুলছে এখানে, ছবি আঁকছে সব আর্টিস্টগুলো, দেখেছো সব আর্টিস্টরা দেখো, মহাকাল, ভূতনাথ, একদম সব বড় বড় আর্টিস্ট দেখো।
কি করছিস তোরা? এবারে গাছ হলো বে দুদিন আগে তো এক নাতা গেছে তো
থ এটা, থ এটা,
মা খাওয়ার কমায়।
হ্যাঁ তো থ কেরম হয়ে যা। এই মালটা দেখি বোঝা যাচ্ছে।
এইটা একটা পোচ।